আপনার শুধুমাত্র এই পর্যন্ত, যে পর্যন্ত আপনার ছোটো গাড়ি যাবে, তারপরে কিন্তু আর বড় গাড়ি যাওয়ার কোনো সুযোগ নাই। তো দর্শক, আমাদের এই ভাটা ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ ভুলতা গাউসিয়া। তো এখানে এখন মেইন কথায় আসি হচ্ছে আমাদের মালের দাম, কারণ অনেকে অনেক কথা শুনতে চান, বিস্তারিত জানতে চান। তো অনেকে বলেন যে ভাই বিস্তারিত বলেন না কেন, ঠিক আছে। তো দর্শক, আমাদের এইটের মূল্য হচ্ছে প্রতি হাজার মাত্র একদম, কোনো দামাদামি করার সুযোগ নাই, একদম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। দর্শক মূল্য আপনি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার এম এস জি brick field. দর্শক, এখান থেকে ওই পর্যন্ত দেখতে পাচ্ছেন যে আপনার বড় কোনো গাড়ি ঢোকার কোনো কোনো ব্যবস্থা নাই। এই যে আমাদের ছোট গাড়ি দিয়ে লোড হচ্ছে, কারণ এখান দিয়ে আপনার শুধুমাত্র এই পর্যন্ত, যে পর্যন্ত আপনার ছোট গাড়ি যাবে, তারপরে কিন্তু আর বড় গাড়ি যাওয়ার কোনো সুযোগ নাই। তো দর্শক, আমাদের এই ভাটা ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ ভুলতা গাউসিয়া। তো এখানে আমাদের প্রচুর, মানে এক কথা বলতে গেলে আপনি এখানে প্রায় অ্যাভারেজ তিরিশ লক্ষ প্লাস ইট স্টক রয়েছে। যারা দেখা গেছে আমাদের এসএসবির ব্রিকফিল্ড ছিল এবং সেই ভাটায় কিন্তু আপনার মোটামুটি অর্ধেকের বেশি মাল কিন্তু ডেলিভারি হয়ে গেছে। তো যে কারণে এই ভাটায় আমরা মুভমেন্ট করেছি। আমাদের এই ভাটায় আবার অগ্রিম ইয়া টাকা দিয়ে আপনার ইট কেনা হয়েছে। তো দর্শক, এগুলো দেখতে পাচ্ছেন যেখানে এগুলো হচ্ছে প্রিকেট, এখানে নাম্বার প্রিকেট সব ধরনের ইট আছে। আপনারা যে ইটটি ভালো হবে সেটা নিতে পারবেন। এটা একটা বাজে, এই যে প্রিকেট, প্রিকেট। দর্শক, আমি আপনারা অনেকে প্রশ্ন করে থাকেন যে ভাই ইটের গায়ে শ্যাওলা কেন হয়। এই যে শ্যাওলা দেখতে পাচ্ছেন, এটা শ্যাওলাটা কোনো সমস্যা না। শ্যাওলাটা হচ্ছে আপনার যখন এই যে নিচে বৃষ্টি পড়ে, বৃষ্টি পড়ে যে কাদাটা ছুইটা যায়, যে মাটি সহ বা বালি সহ, এই যাওয়ার কারণে কিন্তু এই শ্যাওলাটা হয়। এছাড়া কিন্তু শ্যাওলা কোনো কোনো প্রকার সমস্যা নাই। আপনার ইঞ্জিনিয়ারদের সাথে কথা বলবেন, তারা আপনাদের বলে দেবে যে আসলে শ্যাওলা কোনো সমস্যা কিনা। এই যেখানে একটি একটি ইট ভাঙ্গা আছে, এটা হচ্ছে প্রিকেট। আসলে ক্যামেরাতে জানি না কেমন দেখাচ্ছে, মানে বাস্তবে আসলে এত পরিমাণ লাল যা বলার মতো না। ক্যামেরাতে খুবই কম লাল দেখাচ্ছে, ট্রাস্ট মি। এখানে যারা সরাসরি দেখতে পারবেন যে প্রিকেটগুলো খুবই চমৎকার এবং ফার্স্ট ক্লাস প্রিকেট এগুলো, এগুলো সাইজও বড় আছে। হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার প্রত্যেকটা প্রিকেটে কিন্তু দেড় লাখ করে স্টক স্ট্রাইক করা আছে প্রত্যেকটা স্ট্রাইকে। দেখতেই পাচ্ছেন কি চমৎকার প্রিকেট এগুলো। দর্শক, এটা হচ্ছে আপনার এই সিরিয়ালের সব হচ্ছে দুই নাম্বার, হ্যাঁ, আর এই সিরিয়ালের সব হচ্ছে এক নাম্বার অথবা প্রিকেট। তো এখানে এক নাম্বার স্ট্রাইক হচ্ছে একটা, এটা হচ্ছে আমাদের এম এইচ ডি ব্রিকফিল্ডের বর্তমান অবস্থান। আসলে ক্যামেরাতে একটু সাদা দেখাচ্ছে, কিন্তু বিশ্বাস করেন যে আসলে কি পরিমাণ লাল প্রিকেটগুলো যা বলার বাইরে, খুবই লাল।
একদম হেভি লাল। আমি এক্সাম্পল হিসাবে আমি একটা ইট ভেঙে দেখাই আপনাদের, এখানে রেখে ভেঙ্গি ভাঙ্গি, একটা ইট নেই নিয়ে ভাঙ্গি, একটা এটাই নেই, ভাঙে না কে। দর্শক, এসে ভিতরের অংশ, বিশ্বাস করেন আসলে ক্যামেরাতে সত্যি কথা বলতে ক্যামেরাতে অনেকটাই দেখাচ্ছে, মানে হোয়াইট ব্রাইট দেখাচ্ছে, কিন্তু আসলে বাস্তবে আসলে ইটগুলো প্রচুর পরিমাণে লাল। আর এই হচ্ছে দুই নং ইট, যারা দুই নং ইট নিতে যাচ্ছেন, দুই নং ইটের মূল্য হচ্ছে মাত্র ছয় হাজার নয়শো টাকা, আপনারা নিতে পারবেন। এটা শুধুমাত্র একশো টাকা প্রফিটেবল হিসাবে আমরা এগুলো বিক্রি করে থাকি। দর্শক, আমাদের সাথে যে যোগাযোগ করবেন, আমাদের যোগাযোগ মোবাইল নাম্বারটা হচ্ছে zero one nine five one double six eight three seven four. তো দর্শক, আমাদের এসএসবি ব্রিকফিল্ডে আর আর মাত্র এসএসবি ব্রিকফিল্ডে আমাদের আর মাত্র দুই লাখ তিরিশ হাজার মতো ইট ইট স্টক আছে, মানে আমাদের কিনা আছে। বাকি ইটগুলো কিন্তু আমাদের অলরেডি বিক্রি হয়ে গেছে, যে ইটগুলো নেওয়া ছিল। তো দুই লাখ তিরিশ হাজার মতো ইট আছে। তো এখন যেই ইটগুলো আমরা বিক্রি করছি সেই টাকাতে কিন্তু আমরা নতুন করে এমএসডিতে ইনভেস্টমেন্ট করেছি। তো আপনারা চাইলে এমএসডি ব্রিকফিল্ডে নিতে পারবেন। তবে এমএসডি ব্রিকফিল্ডে যারা নেবেন, তো আমি তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা শুধু পিকেটের জন্য যোগাযোগ করেন, পিকেটের জন্য ভালো। এমএসডি ব্রিকফিল্ডের রেটটা একটু বেশি, তবে ক্রিকেটের জন্য এমএসডি পারফেক্ট হবে, কারণ এটা সাইজটা একটু বেশি, এসএসবি থেকে সাইজটা একটু বড় হবে, ঠিক আছে, এতটুকু তফাৎ। আর এসএসবি আর বিএবি যেগুলো আছে ওগুলো পুরা সেম সেম, কিন্তু সাইজটা এটা একটু বেশি হবে, এটা হান্ড্রেড পার্সেন্ট ভাবে বলতেছি, যা সত্য তাই বলতেছি, ঠিক আছে। এখানে কোনো লুকোচুরি কিছু নেই, আপনারা যেটা থেকে মন চায় সেটা নিতে পারবেন। আর বিশেষ করে ব্যবসায়িক ভাই যারা আছে তারা কিন্তু আপনারা এসএসবি থেকে বেশিরভাগ নেওয়া হয়। আর যারা সরাসরি কোম্পানি বা বাড়ির মালিক তারা কিন্তু আপনার অনেকে বলে থাকে যে ভাই আপনার যেটার কাছে যে আপনার কাছে যেটা ভালো মনে হবে সেটাই দিবেন। তো দর্শক, আমাদের উপর আস্থা রাখলে এতটুকু বিশ্বাস রাখবেন যে আমরা আপনাদের কখনোই আমাদের নিজস্ব আমাদের নিজস্ব যে গাড়ি কিন্তু আমাদের নিজস্ব গাড়ি, আমাদের এই তিন হাজার আল আলহামদুলিল্লাহ তিনটা গাড়ি রয়েছে শুধুমাত্র ডেলিভারি করার জন্য। এই দেখতেই পাচ্ছেন ইটগুলো কীভাবে বাছাই করা হচ্ছে, শুধুমাত্র এইগুলো বাছাই না, ওই উপরে কিন্তু ইট ফেলানো হয়েছে, এই যে উপরে এখানে ইটটা রাখা হয়েছে, এগুলো পরে ফেলানো হবে। আমি আপনাদের এখান থেকে দেখাচ্ছি, এই দেখতে পাচ্ছেন।
দর্শক, প্রত্যেকটা প্রত্যেকটা ইট আমরা একদম হাতে দেখে শুনে বুঝে শুনে ইটগুলো আমরা ডেলিভারি করে থাকি। আমাদের প্রতি আস্থা বিশ্বাস আপনাদের আপনাদের জন্য আমরা সর্বোচ্চ আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ। এক পিস যদি আমাদের চোখে পড়ে, এক পিস মাল আমরা খারাপ দেওয়ার চেষ্টা করি না ইনশাল্লাহ। কারণ বিষয় হচ্ছে যে এই যেগুলো ফেলানো হয়েছে এগুলো বিক্রি হবে, ঠিক আছে, এগুলো একটু কম উনিশ বিশ বিক্রি করা হবে। এটা আমরা কোম্পানির সাথে কথা বলে নিয়েছি যে আমরা এক পিসও খারাপ ইট নিব না, প্রয়োজন আমরা বিশ পয়সা বা পঞ্চাশ পয়সা করে বাড়াই দিব, কিন্তু এক পিস খারাপ ইট নেওয়ার কোনো সুযোগ নাই। দর্শক, এখন মেইন কথায় আসি হচ্ছে আমাদের মালের দাম। কারণ অনেকে অনেক কথা শুনতে চান, বিস্তারিত জানতে চান। তো আমরা অনেকে বলেন যে ভাই বিস্তারিত বলেন না কেন, ঠিক আছে। তো দর্শক, আমাদের এইটের মূল্য হচ্ছে প্রতি হাজার মাত্র একদম, কোনো দামাদামি করার সুযোগ নাই, একদম দশ হাজার একশো টাকা, একদম গাড়ি ভাড়া ছাড়া দশ হাজার একশো টাকা একদম নিতে পারবেন। বিশেষ করে যারা ভাই বাড়ির জন্য, বাড়ির যারা নিজের বাড়ির জন্য নেবেন তারা নেন প্রিকেট, ঠিক আছে, তাও শুধু প্রিকেট। নাম্বারের জন্য নাম্বারটা বাঁচতে গেলে অনেক অসুবিধা করা হয়। তিন হাজার মাল বাঁচতে গিয়ে দেখেন এখানে অলরেডি দুইশো মাল বাছাই করা হয়েছে। আর যদি আপনি সরাসরি এসে নেন সেক্ষেত্রে আপনি যে কোনো স্ট্রাইক থেকে নিতে পারবেন, সমস্যা নেই, তবে বেশি একটা বাছাই করতে পারবেন না, ঠিক আছে। কারণ আমরা নিজেরা থাকলে দেখা গেছে ম্যানেজাররা কিছু বলে না, কিন্তু অন্য লোক থাকলে সে যেই হোক কিন্তু এত বাছাই করতে দিবে না। তো দর্শক, এই আমাদের বর্তমান অবস্থা। আমাদের এই বলে আমাদের ভিডিও শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।